আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন, নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ধারাবাহিক ক্লাস শুরু করতে যাচ্ছি রিয়াদস্থ দিরা ইসলামিক সেন্টারের হল থেকে। তো মূলত এটি আমাদের বোনদের জন্য এই আয়োজন, তো আমরা সবাই উপকৃত হব। তো আজকে কয়েক সপ্তাহের জন্য আমরা শুরু করতে যাচ্ছি পবিত্রতা ও সলাতের অধ্যায়। তো আজকে পবিত্রতা অর্জনের প্রথম অধ্যায়, আপনারা আশা করি ধারাবাহিক আলোচনায় আমাদের সাথে থাকবেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে যে পবিত্রতার পরিচয়। এরপরে আমরা জানব যে কিভাবে পবিত্রতা অর্জন করা হয়, পবিত্রতার প্রকার সহ। তো এরপরে আমরা এটাও জানব যে সুনানুল ফিতরা অর্থাৎ স্বভাবগত সুন্নাত, দায়েমি সুন্নাত যেগুলা, মানুষের মানবগত সুন্নাত যেগুলা, দৈহিক সুন্নাত, সেগুলো চিনব, জানবো আমরা। তো আসেন শুরু করা যাক যে পবিত্রতা কাকে বলে। পবিত্রতার অর্থ হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা নাপাকি থেকে, শুধু নাপাকি থেকেই নয়, যেমন মনে করেন এমন কিছু ঘটে গেছে যেটাতে মানুষ সাধারণত রূপকভাবে অপ্রকাশ্যভাবে নাপাক হয়ে যায়। যেমন মনে করেন বায়ু নির্গত হলে অজু ভেঙে যায়, এটা এক ধরনের অপবিত্রতা বা ছোট অপবিত্রতা বলে এটাকে। তেমনইভাবে স্ত্রী সহবাস করলে মানুষ অপবিত্র হয়ে যায়, এটার পবিত্রতা, এটা বলা যায় শারীরিক অপবিত্রতা। যদিও বীর্যপাত না ঘটে তাও সে অপবিত্র হয়ে যাবে, গোসল ছাড়া সে পবিত্র হবে না। তাহলে যে নাপাক লাগলেই যে অপবিত্র, নাপাক বের হলেই যে অপবিত্র তা কিন্তু নয়। তাহলে এই অর্থে তাহলে পবিত্রতার পরিচয় হলো পরিষ্কার পরিচ্ছন্নতা বা নাপাকি দূর করা। একটা হচ্ছে যে নাপাক হয়ে যাওয়া রূপক অর্থে, হ্যাঁ, বাহ্যিক অর্থে নয়, যে সেটাকে উঠিয়ে ফেলা, দূর করা, বা সেটাকে সেটাকে কি বলবো, উত্তোলন করা। যেমন ওই যে বললাম যে বায়ু নির্গত হলে যে মানুষ নাপাক হয়ে যায়, ওটা অজু করা, কিন্তু এটা নাপাকি দূর না করলেও হয়ে যায়। কিন্তু এটা যে রূপক যে নাপাক হয়ে গেল মানুষ, সেটা থেকে মানুষ যে পবিত্রতা অর্জন করে সেটা একটা দিক। আর একটা হচ্ছে নাপাকি লেগে যাওয়া, নাপাকি বের হওয়া, নাপাকি বের হলে লেগে গেলে পবিত্রতা অর্জন, এটা কিভাবে দূর করে, ওই নাপাকিটাকে দূর করে পবিত্রতা অর্জন সংঘটিত হয়। এবার আসেন, মৌলিকভাবে পবিত্রতা দুই ধরনের, মৌলিকভাবে পবিত্রতা দুই ধরনের। হ্যাঁ, তো একটা হচ্ছে প্রকাশ্য আর একটা হচ্ছে অপ্রকাশ্য, একটা বাতেনি আর একটা হচ্ছে জাহেরি। বাতেনি পবিত্রতা এটা হচ্ছে মূল পবিত্রতা। বাতেনি পবিত্রতার উপরে নির্ভর করে বাহ্যিক পবিত্রতা। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, বাতেনি বা আভ্যন্তরীণ পবিত্রতা অর্জন না হলে জাহেরি পবিত্রতা দিয়ে পবিত্রতা অর্জন হয় না। তো বলবেন যে বাতিনি পবিত্রতা কি? সেটা বাতিনি পবিত্রতা হলো মনের পবিত্রতা, মন থেকে শিরিক, কুফুর, নেফাককে দূর করা, এর মাধ্যমে অন্তরকে পবিত্র করা। কিসের দ্বারা? তওবার দ্বারা। তওবার ক্লোরেক্স মেরে অন্তরকে পবিত্র করতে হয়। অন্তরে যে গালিজ রয়েছে, অন্তরে যে নাপাকি রয়েছে, কিসের? শিরকের বর্জ্য, হ্যাঁ, তারপরে কুফুরের যে কুফুর যে রয়ে গেছে ভিতরে, এটা থেকে দূর করা, তেমনি নেফাকিকে দূর করা, এর মাধ্যমে অন্তরকে পবিত্রতা করা। এই অর্থে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, সূরা তাওবার 28 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে নিশ্চয়ই মুশরিকগণ নাপাক। তো অথচ দেখতে তাদেরকে ফিটফাট মনে হয়, কোনো অপবিত্র মনে হয় না, কোনো ময়লা আবর্জনা নেই, কিন্তু তারপরও সে অপবিত্র কোন অর্থে? রূপক অর্থে। তার ভিতরে কি রয়েছে? শিরিক কুফুরের জঘন্য বর্জ্য রয়েছে। তো সে পবিত্র হবে কিভাবে? কালেমায়ে শাহাদাতাইনের মাধ্যমে, হ্যাঁ, শাহাদাতাইনের মাধ্যমে। তো এর মাধ্যমে তাই পবিত্র হয় মানুষ। হ্যাঁ, তাহলে এটা আমরা বুঝলাম। তো এই পবিত্রতার উপর নির্ভর করবে বাহ্যিক পবিত্রতা। সেটা দ্বিতীয় পবিত্রতা। তার মানে আরেকটা হাদিসে এসেছে যে হাদিসে এসেছে বুখারী এবং মুসলিমে, আল মুমিনু লা ইয়ানজুস, যে মুমিন কখনো নাপাক হয় না। তো এটা কোন নাপাক হয় না? এটা ওই যে কুফরি শিরকের যে নাপাক হয়ে যাওয়া, এটা কখনো হয় না মুমিন। হ্যাঁ, তো তাছাড়া তো যেটা আমরা আলোচ্য বিষয়ে যাব সেটা তো মমিন নাপাক হবে, এই নাপাকি থেকে পবিত্রতা অর্জনই তো আজকে আমাদের আলোচ্য বিষয়। তো রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, যেটা বুখারী মুসলিমে এসেছে, আল মুমিনু লা ইয়ানজুস, যে মুমিন কখনো অপবিত্র হয় না, অর্থাৎ রূপক অপবিত্র হয় না, অর্থাৎ শিরক কুফর করতে পারে না। তো এবার আসেন যে আমরা যেটা বলবো যে এই পবিত্রতা অর্জন সাধারণত কিসের মাধ্যমে হয়? পানির মাধ্যমে, সাধারণত পানি। আর পানির পরিচয় সংক্ষেপে আমরা এটা জানব যে পানি যেটা আকাশ থেকে বর্ষণ হয়, হ্যাঁ, আকাশ থেকে অবতীর্ণ হয় আল্লাহর হুকুমে, সেই পানি। আর দ্বিতীয়টা হচ্ছে যেটা জমিন থেকে উৎপন্ন হয়, জমিন থেকে ওঠে সেই পানি। তো দুই ধরনের পানি হচ্ছে পবিত্র, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত এর পবিত্রতা বিঘ্নিত না হয়, নষ্ট না হয়, ততক্ষণ পর্যন্ত এটা পবিত্র। আর পানিকে যতক্ষণ পানি বলা হবে তখনই ওই পানি দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে, অজু করে, গোসল করে। যেমন পানির মধ্যে চা যদি মিশিয়ে চা বলা হয়, তেমনইভাবে পেপসি বলা হবে, তেমনি ডাল, এই যেমন জুস, এগুলো যদি বলা হয় অন্য নামে রূপান্তর হয়ে যায়, তাহলে আর সেটা আর পানি থাকে না। তাহলে বোঝা গেল যে পানি দ্বারা পবিত্র, পানি বর্ষণের পানি। আর একটা হচ্ছে যে জমিনে উৎপন্ন সাগর, মহাসাগর, তারপর নদী, নালা, পুকুর, এগুলা। হ্যাঁ, পানিতে যত নাপাকি পড়ার কারণে যদি তার গন্ধ, তার স্বাদ, হ্যাঁ, তার রং নষ্ট না হয়ে যায়, তাহলে সে নাপাকি পড়লেও পানি নাপাক হয় না। হ্যাঁ, যদি এই তিনটা গুণ তার বিকৃত না হয়ে যায়। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, তাহলে আসেন, তাহলে প্রকাশ্য পবিত্রতা, এটা প্রকাশ্য পবিত্রতা যেটা হবে কি, ওই যে বললাম যে কোনো ঘটনাক্রমে যদি মানুষ রূপক অর্থে নাপাক হয়ে যায়, যেমন স্ত্রী সহবাস বা যে বায়ু নির্গত হলে, তো এটা উঠিয়ে, এটা উত্তোলন করা, তেমনইভাবে যদি নাপাক লেগে যায়, হ্যাঁ, সেটা তাহলে এটা, তাহলে যেটা মনে করেন কিছু কিছু হাদাস বা যেটা ঘটনাক্রমে ঘটে যাওয়া, হ্যাঁ, এটা যেমন স্ত্রী সহবাস, এর মাধ্যমে এটা হচ্ছে বড় নাপাকি, এটা ফরজ গোসলের মাধ্যমে এটা দূরীভূত হয়। আর তেমনইভাবে অজু যদি নষ্ট হয়ে যায়, অজু যদি যেমন বায়ু নির্গত হওয়া, তেমন উটের গোস্ত, এটা মনে করে নাপাক এখানে দেখা যায় না, দৃশ্য তো নয়, কিন্তু উটের গোস্ত খেলে অজু ভেঙে যায়, হ্যাঁ, বায়ু নির্গত হলে ভেঙে যায়, তাইলে আমরা এটা পায়ে অজু দিয়ে আমরা এ করতে পারি। তাইলে কিছু আছে বড় নাপাকি, কিছু আছে ছোট নাপাকি। বড় নাপাকি যেটা বললাম, হ্যাঁ, আর ছোট নাপাকিও সেটা বললাম আমরা। তো বড় নাপাকি দ্বারা পবিত্রতা অর্জন গোসলের মাধ্যমে, আর ছোট নাপাকি দ্বারা পবিত্রতা অর্জন অজুর মাধ্যমে। আর অজু গোসল উভয়টি যদি সম্ভব না হয়, পানি না থাকার কারণে বা পানি ব্যবহার করলে ক্ষতি হবে এই জন্যে হোক, তো এই তাহলে তায়াম্মুম, তাহলে উভয়টির বিনিময়ে কিন্তু আমরা পবিত্রতা অর্জন করতে পারি পবিত্র মাটি দ্বারা। তাহলে আসল হচ্ছে পবিত্রতা অর্জনের পানি, অজু দিয়ে ছোট নাপাকি থেকে আর গোসল দিয়ে বড় নাপাকি থেকে, আর উভয়টিতে যদি অসম্ভব হয়, যদি না করা যায় তাহলে তায়াম্মুম দিয়েও উভয়টি থেকে পবিত্রতা অর্জন করা সম্ভব। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, এবার আসেন যে সাধারণত সব কিছু আমরা জানব যে যেগুলো ব্যবহৃত জিনিস সেগুলার আসল মূল হচ্ছে পবিত্র এবং হালাল। আসল হচ্ছে পবিত্র এবং হালাল। তো যতক্ষণ পর্যন্ত এটা অপবিত্র হওয়ার, হারাম হওয়ার দলিল না পাবো ততক্ষণ পর্যন্ত পবিত্র এবং হালাল। তাহলে আসেন যে কোন বস্তু কিভাবে নাপাক হয়ে যায় সেটা আমরা শুনবো, দলিল কি সেগুলা সেটা আমরা শুনবো। তো সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, যে মানুষের পেশাব পায়খানা এটা নাপাক, মানুষের পেশাব পায়খানা এটা নাপাক, এটা আমরা জানবো। দ্বিতীয়ত, মানুষের যেটা তরল পদার্থ বের হয় লজ্জাস্থান দিয়ে, যেটা বীর্যর ছাড়াও যেটা তরল পদার্থ বের হয়, যেটা মাদি ওয়াদি বলা হয় শরীয়তের পরিভাষায়, সেটাও কিন্তু নাপাক। তো এটা প্রত্যেকটার আবার আমরা পবিত্রকরণের আমরা পদ্ধতিও শুনবো। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তেমনইভাবে যে সব পশুর গোশত খাওয়া হয় না, সেগুলার পেশাব পায়খানাও নাপাক, এটাও আমরা জানবো। এরপরে মেয়েদের মাসিক স্রাবের যে স্রাব যেটা এবং যে সন্তান প্রসব হওয়ার পরে যে স্রাব বয়ে যায় সেটাও নাপাক, এগুলোর দলিল আছে। তেমনইভাবে কুকুরের লালা এটাও নাপাক, তেমনইভাবে যে মৃত এটাও নাপাক। তবে হ্যাঁ, এর থেকে ব্যতিক্রম হচ্ছে মাছ যদি মৃত হয় তাহলে এটা আলহামদুলিল্লাহ এটা নাপাক নয়, এটা পবিত্র হালাল। হ্যাঁ, মাছ যদি হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এটা বিশেষ নিয়ামত। এটা পরীক্ষা করে দেখা গেছে যে মাছ মরে গেলেও এটা দূষিত হয় না। তেমনিভাবে জাররাত নামে একটা প্রাণী আছে যেটা ফড়িং জাতীয়, এটাও নাপাক হয় না, পবিত্র মারা গেলেও। তেমনইভাবে যেগুলা রক্ত প্রবাহিত হয় না যেসব প্রাণীর, যেমন মনে করেন মাছি, মশা, হ্যাঁ, এগুলা যদি শরীরে বসে, কাপড়ে বসে যদি মারাও হয় তাহলে জায়গাটা নাপাক হবে না। হ্যাঁ, এটা তেমনইভাবে হাড্ডি, জীবজন জানোয়ারের হাড্ডি, শিং এবং নখ, চুল এবং পাখির পর, পাখা, এগুলা নাপাক নয়, এগুলা শুকনা, এগুলা নাপাক নয়। তো এগুলা দলিল দ্বারা সাব্যস্ত। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে কি কি নাপাক সেটা আমরা জানলাম। তো এবার আসেন যেগুলো নাপাক এগুলো এখন কিভাবে পাক করব। পাক করার দুইটা পদ্ধতি মূলত, একটা হচ্ছে পানি দ্বারা। পানি দ্বারা যদি পাক করা সম্ভব না হয় ততক্ষণ পানি দ্বারাই পাক অসম্ভব যদি হয় তাহলে আমরা অন্য কিছু দিয়ে পাক করব, কিন্তু পানি দ্বারা পাক করা সম্ভব হলে পানি দ্বারাই আমাকে পাক করতে হবে। হ্যাঁ, তো এছাড়া পানি ছাড়াও আমরা অনেক কিছু দিয়ে পাক করতে পারি, অনেক বস্তু, অনেক জিনিস। যেমন সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, যেগুলা শরীয়তে এসেছে, যেমন চামড়া, গরুর চামড়া ধরেন, হ্যাঁ, হরিণের চামড়া ধরেন, তো এগুলা যদি দাবাগত দেয়, অর্থাৎ নির্ধারিত প্রক্রিয়ায় যে লবণ দিয়ে শুকিয়ে যদি সেটাকে প্রক্রিয়াজাত করা হয়, তাহলে সেটা পবিত্র হয়ে যায়, মাশাআল্লাহ, সেটা পবিত্র হয়ে যায়। তাহলে এটা পানি ছাড়াও, তেমনিভাবে পানি ছাড়াও যে বা পানি ছাড়া বা অন্যভাবে যে পবিত্রতা অর্জন করা যায়, সেটা হচ্ছে যেমন কুকুরে যদি কোন পাত্রে মুখ দেয়, তখন ওটা পবিত্র করার আরেকটা পদ্ধতি আছে। শুধু পানি দিয়ে ধুলেই হবে না, 7 বার ধুতে হবে এবং প্রথমবার সেটাকে ধুতে হবে মাটি দিয়ে মেজে, মাটি দিয়ে মেজে তারপরে আবার 7 বার বা 6 বার পানি দিয়ে ধুয়ে ফেলা। অনুরূপভাবে পবিত্রতা করার কাপড়ে যদি নাপাক লেগে যায়, হ্যাঁ, যেমন মনে করেন যে মাসিক স্রাব লেগে যদি যায়, তাহলে সেটাকে অপসারণ করা হবে দরিয়া রগড়িয়ে কচলিয়ে পানি দিয়ে ধুয়ে, এরপরে যদি দাগ লেগে যায় তাহলে সেটাকে পবিত্রই মনে করা হবে। তেমনইভাবে মেয়েদের ঝালুর, মেয়েদের মনে করেন বোরকার নিম্ন অংশ, তেমন আঁচল, শাড়ির আঁচল বা চাদরের আঁচল যদি মনে করেন নাপাকি লেগে যায়, চলতে চলতে নাপাকি লেগে যায়, তাহলে আবার নাপাকি দিয়ে গেলে নাপাকি লেগে যাবে, নাপাক হয়ে যাবে। আবার ওই অবস্থায় যদি পবিত্র জায়গা, পবিত্র মাটিতে চলে, তাহলে তখন পবিত্র হয়ে যায়। এটা একটা প্রক্রিয়া বা পবিত্র করার। তেমনইভাবে বাচ্চা, যে দুগ্ধপোষ্য বাচ্চা যদি হয়, শিশু যদি হয়, যদি ছেলে বাচ্চা হয়, তার জন্যে যে জায়গায় পেশাব লাগবে ওই জায়গায় পানি ছিটিয়ে দিলে ওই পেশাব পবিত্র হয়ে যাবে, ওই জায়গা পবিত্র হয়ে যাবে, ওই আঁচল পবিত্র হয়ে যাবে। হ্যাঁ, তেমনি আর যদি সেটা মেয়ে বাচ্চা হয় তাহলে সেটাকে অবশ্যই ধৌত করতে হবে। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, তেমনিভাবে আমরা জানবো যে পবিত্রতার যে বলছিলাম যে তরল পদার্থ কিছু বের হয় বীর্যের আগে পরে, সেটা মাদি, তো সেটা পবিত্রকরণ কি? তো নির্ধারিত জায়গায়, যে জায়গায় এই পদার্থ লাগবে সেই জায়গাতে পানি ছিটিয়ে দিলে পবিত্র হবে। হ্যাঁ, মাশাআল্লাহ। তো তেমনইভাবে জুতার নিম্ন অংশ, জুতা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন সাহাবাদেরকে নিয়ে, তাহলে জুতা পায়ে নামাজ পড়া যাবে, কিন্তু চলতে চলতে যদি নাপাকি লেগে যায়, আবার যদি পবিত্র মাটি দিয়ে চলার কারণে সেটা দূরীভূত হয়ে যায়, পবিত্র হয়ে গেল, তাহলে জুতা পবিত্রের এটা একটা নিয়ম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, তেমনইভাবে জমিনে যদি নাপাকি লাগে তাহলে তার পবিত্র করার ইয়ে কি?
যে যেমন মসজিদে পেশাব করে দিয়েছিল একজন বেদুইন, তো পানি দিয়ে বহিয়ে দিয়ে এক বালতি পানি বহিয়ে দিয়ে সেটা পবিত্র করা হয়েছিল। এটাই সিস্টেম, যে জমিনে পেশাব লাগবে, পায়খানা লাগবে, সেটা পানি বহিয়ে পবিত্র করা হবে। বা ওটা একেবারে শুকিয়ে, একেবারে যদি শুকিয়ে শেষ হয়ে যায়, সেটা তখন পবিত্র হয়ে যাবে, যদি অপবিত্র দূরীভূত হয়ে যায় এভাবে। এই ছিল পবিত্র অপবিত্র জিনিস আর অপবিত্র কিভাবে আমরা পবিত্র করব তেমন বিষয়। এবার আসেন যে কিছু আছে সুন্নত, হ্যাঁ, কিছু এমন সুন্নত আছে যেগুলা স্থায়ী সুন্নত, মানুষের দৈহিক সুন্নত বা সুনানুল ফিতরা, স্বভাবজাত সুন্নত বলা হয়। তো সেগুলো আমরা শুনবো। এগুলো প্রায় 11টি। প্রথম হচ্ছে কি সুন্নত হচ্ছে যে নাভির নিচের পশম দূরীভূত করা ব্লেডের মাধ্যমে, হ্যাঁ, বা পশমনাশক জিনিস দিয়ে দূরীভূত করা, এটা একটা সুন্নত। তেমনইভাবে সুন্নত হচ্ছে খাতনা করা। খাতনা করাটাও এটা একটা অন্যতম বা ওয়াজেবও বলেছেন অনেক ওলামায়ে কেরাম। তবে বাচ্চাদের সপ্তম দিনে খাতনা করাটা এটা হচ্ছে সুন্নত। তো তেমনইভাবে মোচ, ছেলেদের মোচ ছাটা, মোচ একেবারে ই করে ব্লেড দিয়ে চাচা নয়, বরং মোচ ছোট করা, এটাও একটা সুন্নত। তেমনইভাবে বগলের নিচের পশম উপড়ে ফেলা, এটাও একটা সুন্নত বা দূরীভূত করা। তেমনইভাবে সুন্নত হচ্ছে যে নখ কাটা, হাত পায়ের নখ কাটাটাও এটা একটা স্থায়ী সুন্নত, হ্যাঁ, এটা কাটতে হবে। আর এগুলার ক্ষেত্রে সাধারণত হাদিসের আলোকে যেটা বলা যায় 40 দিন, হ্যাঁ, মধ্যে কেটে নেওয়া উচিত, হ্যাঁ, 40 দিন পার না করা উচিত। তো এরপরে দাড়ি, পুরুষদের জন্য দাড়ি লম্বা করা, হ্যাঁ, এটাও একটা স্থায়ী, এটা ওয়াজেব অবশ্যই, যে দাড়ি লম্বা করাটা এটা ওয়াজেব। পুরুষদের জন্য দাড়ি ছোট করা বা চেঁচে ফেলা এটা জায়েজ নেই, এটা বলা যায় হারাম, এটা হারাম যেমন হাদিসে এসেছে, হাদিস শব্দমালা, ওর ভিত্তিতে বলা যায় পুরুষদের দাড়ি বাড়িয়ে দেওয়া, হ্যাঁ, একেবারে আপন অবস্থায় রেখে দেওয়া এটা ওয়াজেব। তেমনইভাবে মেসওয়াক করাটাও একটা স্থায়ী সুন্নত। তো মেসওয়াক সাধারণত মুস্তাহাব, কিন্তু ওজুর সময়, তারপরে সলাতের সময়, কোরআন তেলাওয়াতের সময়, তারপরে বাড়িতে প্রবেশের সময়, হ্যাঁ, এবং কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদ পড়ার সময়, উঠার সময়, এগুলাতে সুন্নতে মুআক্কাদা, এগুলা গুরুত্ব রাখে, এগুলো আমরা বজায় রাখবো। অনুরূপভাবে আমরা জানি যে নাকে পানি প্রবেশ করানো এবং ঝেড়ে ফেলা, এটাও একটা সুন্নত। তেমনিভাবে যেগুলা গিরা, হ্যাঁ, গিরা গুপ্ত জায়গাগুলা ভালো করে পানি প্রবেশ করানো, হ্যাঁ, এগুলা ধোয়া, এগুলাও সুন্নত। তেমনিভাবে যে ঢিলা কুলুপ ব্যবহার করাটা বা পেশাব পায়খানা করে পানি ব্যবহার বা ঢিলা কুলুপ ব্যবহার করাটা, এটাও সুন্নতের অন্তর্ভুক্ত। তেমনইভাবে কুলি করাটাও এটা একটা সুন্নত। তো এই ছিল সুনানুল ফিতরা বা স্বভাবজাত সুন্নত। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, তো এর ক্ষেত্রে আমরা জানব যে বার্ধক্য দূরীকরণের জন্যে যে সাদা উপড়ে ফেলা বা সাদাকে কালোতে পরিণত করা, এটা ঠিক নয়। বরং যে মেহেন্দি দিয়ে যেটা, সেটা ব্যবহার করা যেতে পারে, সেটা আবার সুন্নতেরও অন্তর্ভুক্ত হবে। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, এই ছিল সুনানুল ফিতরা। এবার আসেন আমরা পরিশেষে এই হালাকার শেষ অংশে যেটা শুনবো যে পেশাব পায়খানার আদব, পেশাব পায়খানার আদব কিছু আমরা বর্ণনা করে এই হালাকা শেষ করব। প্রথম, পেশাব পায়খানার জন্যে যাওয়া, প্রবেশ করা। এক্ষেত্রে আমরা যখন পেশাব পায়খানায় যাব, হাম্মামে ঢুকবো, তখন বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস এই বলে ঢুকবো এবং প্রথমে ডান পা প্রবেশ করাবো, প্রথমে ডান পা প্রবেশ করাবো, তারপরে এরপরে আমরা যখন বের হব বাম পা বের না আফওয়ান, প্রথমে আমরা বাম পা দিয়ে প্রবেশ করব হাম্মামে, হ্যাঁ, এবং ওই দোয়া পড়ব যেটা বলা হলো। এরপর বের হওয়ার সময় আমরা ডান পা দিয়ে বের হব, প্রথমে ডান পা বের হবে এবং দোয়া পড়ব গুফরানাক বলে। তো তারপরে আমাদের যেটা, যে যদি ময়দানে পেশাব পায়খানা করতে হয়, বিশেষ করে গ্রাম অঞ্চলে এটা আগে ছিল বেশি, এখনও হয়তো বা আছে, এরকম অবস্থা যদি হয় তাহলে একেবারে দূরে চলে যাওয়া, দৃষ্টি চক্ষুর আড়ালে চলে যেয়ে পেশাব পায়খানা করা উচিত। হ্যাঁ, কিন্তু যদি বাথরুম হয় তাহলে তো এটার কোনো সমস্যা নেই। তেমনইভাবে যদি পেশাব পায়খানা করার সময় একেবারে বসে গিয়ে লজ্জাস্থান মুক্ত করাটা এটা হচ্ছে সুন্নত বা এটা উচিত। তো এরপরে আমরা সুন্নত হিসেবে যেটা বা আমাদের জন্য যেটা জরুরি, আমাদের জন্য যেটা জায়েজ হবে না কি, যে পেশাব পায়খানা করার সময় কেবলাকে সামনে করা বা পিছনে করা। হ্যাঁ, যদি সামনে করা বা পিছনে করা এটা জায়েজ নয়। হ্যাঁ, তো এটা আমরা সাধারণত ফলো করব। তবে অন্য হাদিসের ভিত্তিতে আছে যদি পাকা বিল্ডিংয়ের মধ্যে হয়, হ্যাঁ, তাহলে এটা জায়েজ আছে। হ্যাঁ, তেমনইভাবে হারাম হচ্ছে যে রাস্তায়, সাধারণ আম রাস্তায় বা ছায়াদার বৃক্ষের ছায়ায় যেখানে মানুষ উপকৃত হয়, এগুলাতে পেশাব পায়খানা করা এটা নিষেধ, জায়েজ নেই। তেমনইভাবে যে পেশাব পায়খানা করার সময় লজ্জাস্থান ডান হাত দিয়ে ডান হাত ব্যবহার করা, এটাও অপছন্দনীয় জিনিস। তেমনই ভাবে বদ্ধ পানিতে পেশাব পায়খানা করাটাও এটা জায়েজ নয়, বা এটা হারাম। তেমনইভাবে দাঁড়িয়ে পেশাব পায়খানা সাধারণত করা যাবে না, আর জায়েজ আছে, তবে প্রয়োজনে জায়েজ আছে। উত্তম হলো যে বসে পেশাব পায়খানা করা। তেমনইভাবে পেশাব পায়খানার সময় যেন ছিটা না লাগে, এটাও আমাদেরকে লক্ষ্য করতে হবে, খুব বাঁচতে হবে। এই জন্যে কবরে আযাব হয়েছে, এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে পেশাব পায়খানা ছিটা থেকে বাঁচত না এবং চুগলখোর ছিল, সে একজনের কথা আরেকজনকে লাগাতো, এই জন্য তার কবর, তো দুজনের কবরে আযাব হচ্ছিল। তাহলে আমরা পেশাব পায়খানা করার সময় খুব সতর্ক থাকব যাতে না ছিটে পড়ে। তেমনইভাবে যে কুলুপ করা বা পেশাব পায়খানা দিয়ে লজ্জাস্থান করার পরে লজ্জাস্থান পরিষ্কার করা, সেটা সাধারণত পানি দিয়ে করতে হয়। আর পানির অবর্তমানে বা পানি ব্যবহারের অসম্ভব হলে তখন পাথর দিয়ে, কমপক্ষে তিনটি পাথর দিয়ে আমরা কুলুপ ব্যবহার করব। তেমনইভাবে যে এই হাড্ডি দিয়ে আমরা পেশাব পায়খানার পরে কুলুপ করব না, এগুলা থেকে বাঁচব। এই ছিল সাধারণত আমাদের পেশাব পায়খানার আদব। তো আজকে পবিত্রতা অধ্যায়ের আমরা প্রথম পর্ব, ইনশাআল্লাহ আমরা সামনে অজু এবং গোসলের পদ্ধতি আলোচনা করব ইনশাআল্লাহ। তো ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন এবং সামনে আবার দেখা হবে আপনাদের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথভাবে পবিত্রতা অর্জনের নিয়ম পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বর্ণনা দিয়েছেন, সেভাবে পালন করার তৌফিক দান করেন। সুন্নতি তরিকায় এগুলা আমাদেরকে বাস্তবায়ন করার এবং যেগুলা আমাদের জন্য জায়েজ নেই সেগুলা থেকে আমরা যেন বাঁচি। তো আসলে আমাদের এই দিনটা পরিপূর্ণ দিন, আমাদের দিন মাশাআল্লাহ বৈশিষ্ট্যময় সুন্দর এই দিন। যেমন কি পেশাব পায়খানার নিয়ম কানুনও আল্লাহর রাসূল আমাদেরকে শিক্ষা দান করেছেন, যেটা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তার কওমের লোকেরা বলছিল তোমাদের নবী এমন যে তোমরা সাধারণ বিষয় পেশাব পায়খানা বিষয়টাই পর্যন্ত শিক্ষা দেয়, কিন্তু তিনি তখন আত্মগর্বেই বলেছিলেন যে এটাই আমাদের পরিপূর্ণতা। তো দেখেন সব কিছুই আমাদেরকে শরীয়ত শিক্ষা দিয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন দিনের খুঁটিনাটি বিষয়গুলা জেনে বুঝে আমল করতে পারি, এবং দিন বহির্ভূত শরীয়ত বহির্ভূত জিনিস থেকে আমরা যেন দূরে থাকতে পারি। আল্লাহ তৌফিক দাতা। হাজা হুয়া ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।